এই যুবক ডান পাশে সব মরা লোক বসে আছে, বিয়ে করা যাবে? তাহলে যেই মেয়েরা নিজেকে বড় মনে করে আর যুবকদেরকে নাকে ডগায় রশি দিয়ে ঘোরাবার অ্যাটিটিউড বিলং করে, এই সমস্ত মেয়েকে তোমরা কখনো বিয়ে করবা? তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে, এটা শেষ করে দিব, চার নাম্বার হচ্ছে সেই সমস্ত মেয়ে, আপনাকে রাগ করছেন নাকি? এই কথা জানার দরকার আছে না নাই? কিছু মেয়ে আছে দেখবেন ভেতরে এক বাহিরে আর এক, আছে না নাই? উপরে ফিটফাট, ভিতরে, তবে সব মেয়ে একরকম না। আমি বিশ্বাস করি আমার এই মাহফিলে যেই মায়েরা বোনরা এসেছেন সবাই নেককার দিনদার, আল্লাহ সেই হিসেবেই কবুল করুন। পড়না আমিন। আল্লাহর কসম, কাউকে হার্ট করা উদ্দেশ্য না, কাউকে আঘাত করতে আমি এখানে আসি নাই। আমি বলতে এসেছি সঠিক কথা, এটা আপনাকে শুনে আমল করতে হবে, ঠিক কিনা? তাহলে চার নাম্বার মেয়েদেরকে বলতে চাই, যুবকদেরকেও বলতে চাই, এমন মেয়েকে বিয়ে করা যাবে না যেই মেয়ে তোমার সামনে দেখায় একরকম, ভেতরে চরিত্র আর এক রকম, ঠিক কিনা? এরকম মেয়েকে ভুলেও বিয়ে করবা। দেখেন, আমি দেখেছি কিছু কিছু বউ আছে আর কি, কিছু কিছু মেয়ে আর কি, তারা স্বামী যখন সামনে আসে বলে, ওরে স্বামী রে, তুমি যে আমার কত কিছু দিয়েছো, আমি তোমার প্রশংসা কইরা শেষ করতেই পারব না, তোমারে পাইয়া আমি ধন্য। এটা স্বামীর সামনে বলা। আর যখন বান্ধবী আসে, এবার আসে মূল ক্যারেক্টার, এবার বলে যে আমার স্বামী আমার জীবনে কিছুই দেয়নি, ঠিক কিনা বলেন? এরকম কিছু কিছু মহিলা আছে আর কি, স্বামী আজীবন দেয়, আজীবন খাওয়ায়, আজীবন পড়ায়, আর লাস্টে গিয়ে বলে তুম তুমনে মুঝে ক্যা দিয়া, তুমনে মুঝে ক্যা দিয়া, তুমি আমারে কিছুই দাও না। এরকম নাশুকরি মহিলা আছে না নাই? এজন্য যারা স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না, স্বামীর সামনে একরকম ভেতরে আর এক রকম, এই ধরনের মেয়েকে বিয়ে করে কোনো যুবক কখনো শান্তি পেতে পারে? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটা গুণের মেয়ের থেকে বাঁচায় দিক, পড়না আমিন। আর এই চারটা বাজে গুণ থেকে আল্লাহ তাআলা মা বোনদেরকে হেফাজত করে দিক, পড়না আমিন।